এই যে পাখি, কি হয়েছে তোমাদের? ডিম দাও না কেন? হ্যাঁ, ডিম না দিলে তো তোমাদেরকে পরিবর্তন করে ফেলবো, এখানে আর থাকা যাবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি mdrabbihowlader চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও শুরুতে আমি আমার মিকুকে গোসল করাবো। অনেকদিন ধরে মিকুকে গোসল করানো হয় না। মিকু গোসল করবা তুমি? মিকু গোসল করবা? হুম, এই যে গোসল করবা তুমি? হুম, মিকুকে এখন গোসল করাবো। চলো তোমাকে গোসল করিয়ে দেই।
মিকু, তুমি কি গোসল করার জন্য রেডি? আমি তোমার গায়ে পানি দিই, তুমি গোসল করো। গোসল করো তাড়াতাড়ি, গোসল করো। মিকু অনেক সুন্দরভাবে গোসল করতে পারে, আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে দেখার জন্য। তাড়াতাড়ি গোসল করো, তাড়াতাড়ি গোসল করো, করো। এই তো গোসল করা শুরু করে দিয়েছে। গুড। মিকুর মতো আমিও এত সুন্দরভাবে গোসল করতে পারি না, আপনারা কি পারেন? তাহলে কমেন্ট করে জানাবেন। দেখুন কতটা সুন্দরভাবে গোসল করে। এই পোষা কবুতরটাকে অনেকদিন ধরে গোসল করানো হয় না, তার কারণ হচ্ছে এর ভিতরে ঘূর্ণিঝড় এবং বৃষ্টির কারণে একদমই গোসল করানো হয় নাই। এখন যেহেতু বৃষ্টি নেই তাই গোসল করিয়ে দিলাম। মিকু তো ছোট থেকে সবসময় গোসল করে, কিন্তু আমার আরেকটা পোষা কবুতর আছে, তার নাম হচ্ছে চকলেট। সে কিন্তু একদমই গোসল করতে চায় না, অনেক ভয় পায়। কি মিকু, গোসল করা হয়েছে? হুম, গোসল করা এখনো হয় নাই তোমার? মিকু আর কত গোসল করবে? হুম, আর গোসল করা লাগবে না, চলো মিকু, চলো চলো। এই যে মিকু, চলো, আর গোসল করা লাগবে না, আবার পরে তোমাকে গোসল করাবো। এখন চলো মিকু, চলো। মনে হচ্ছে মিকুর গোসল করা শেষ, মিকু চলে গেছে।
এই ডায়মন্ড অফ পাখিগুলো তো ডিম দিয়েছে, দেখুন ডিম নিয়ে বসে আছে। এর আগে ডিম দিয়েছে, সেই ডিম থেকে একটা বাচ্চা ফুটেছে। কিন্তু আমার এই ডায়মন্ড অফ পাখিগুলা ডিম দেয়, কিন্তু ডিমগুলো আবার ভেঙে ফেলে। কি হলো বুঝতেছি না। এখন ভাবতেছি এই পাখিগুলাকে পরিবর্তন করে আবার নতুন করে পাখি আনবো কি না।
এই যে পাখি, কি হয়েছে তোমাদের? ডিম দাও না কেন? হ্যাঁ, ডিম না দিলে তো তোমাদেরকে পরিবর্তন করে ফেলবো, এখানে আর থাকা যাবে না। তোমাদেরকে এখানে রেখে তো লাভ নেই কোনো। হুম, ডিম দাও তাড়াতাড়ি। তো ঠিক আছে বন্ধুরা, পাখিগুলোর তো আপডেট দেওয়া হলো।
আমার বাজরিগার পাখির জন্য কিছু কলমি শাক নিয়ে এসেছি, এখন বাজরিগার পাখিকে খেতে দেবো। তাহলে চলুন বাজরিগার পাখিকে খেতে দিই একটু।
বাজরিগার পাখি কলমি শাক তো অনেক পছন্দ করে। কি কলমি শাক খাবে তোমরা? হুম, আসো আসো, কলমি শাক খেতে আসো, চলো আসো। এই যে দেখুন কলমি শাক খাওয়ার জন্য চেষ্টা করতেছে। কি দেবো তোমাদেরকে কলমি শাক? হুম, দাঁড়াও অপেক্ষা করো, দিতেছি।
এই নাও কলমির শাক, নাও, আসো খেতে আসো, আসো চলো আসো। এই তো গুড। বাজরিগার পাখিকে সপ্তাহে দুই তিনবার কলমির শাক খেতে দিতে হয়, এর বেশি দিলে আবার সমস্যা হয়। দেখুন কতটা সুন্দর করে কলমির শাক খায়। এই পাখিগুলার অনেক পছন্দের খাবার হচ্ছে কলমির শাক। ঠিক আছে, তাহলে তোমরা খাবার খাও, খাও খাবার খাও। আমার পোষা চিনা হাঁসটা কবুতরের বাসায় এসে বসে আছে। কি এখানে কেন তোমার? কবুতরের বাসায় কি তোমার? তোমার তো বাসা এটা না। হুম, চীনা হাঁসটাকে কলমি শাক খেতে দিই, দেখি খায় কি না। নাও কলমি শাক খাও। চীনা হাঁসের অনেক পছন্দের খাবার হচ্ছে কলমি শাক। নাও। কি পিকু তুমি খাবে? হুম, নাও। কি আর খাবে না নাকি? তোমার তো অনেক পছন্দের খাবার। নাও নাও। কি আর খাবে না? তো ঠিক আছে, থাকো তুমি এখানে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।